হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কু, ইউটিউব চ্যানেল TechPyte 0-তে সকলকে স্বাগতম। আমাদের মধ্যে অনেক বন্ধুরাই রয়েছেন যারা ভালো math, GI, GK, current affairs এগুলো খুব ভালো করে বোঝাতে পারেন। তো ভালো করে বোঝানোর দরুন তারা অনেকেই চান ইউটিউবে সেই ভিডিও টিউটোরিয়াল বানিয়ে একটা কেরিয়ার করতে বা সেখান থেকে একটা আর্নিং করতে, রোজগার করতে। তো প্রথমে এই টিউটোরিয়াল ভিডিও বানানোর জন্য যে খরচাগুলো হয়, যেমন একটা হোয়াইট বোর্ড, মার্কার, একটা ভালো ক্যামেরা অথবা ভালো একটা মাইক, এগুলো খুব প্রয়োজন হয়। তো এগুলো খরচা করার মতো সামর্থ্য অনেকের থাকে না। তো বন্ধুরা, এই ভিডিওটা একমাত্র আপনার জন্য। যদি আপনি এক টাকাও খরচা করতে না চান, একটা পেন পর্যন্ত আপনাকে কিনতে হবে না, কিন্তু একটা ভালো ইউটিউবের জন্য টিউটোরিয়াল ভিডিও আপনি বানাতে পারবেন, এডুকেশনাল টিউটোরিয়াল ভিডিও বানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি একটা নতুন জিনিস শিখতে পারবেন। একটা বাংলা ইউটিউব চ্যানেলে এই প্রথমবার এই ধরনের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। তো বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। ভিডিওটাকে দুখানা পার্টে আমি দেখানোর চেষ্টা করব। তো প্রথম পার্টে আমি দেখাবো এই যে ক্যামেরা যেটা রয়েছে, ক্যামেরা দিয়ে এখান থেকে যে প্রশ্ন আমি বোঝাবো সেটাকে ক্যাপচার করবো এখান থেকে। দেন ক্যাপচার করার পর এখানে ফটোটাকে ওপেন করব। ওপেন করে এখানে এডিট যে অপশানটা রয়েছে এটাকে এডিট করব, মানে এটাকে ক্রপ করে নেব। সময়টাকে সেভ করার জন্য বন্ধুরা এই স্টেপটা আমি এগিয়ে রাখছি। তো সিম্পলি এখানে সেভ করার পর এখান থেকে আমি ব্যাক করে বেরিয়ে যাব। তো এবার যেটা আমাকে করতে হবে, এখান থেকে আমাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। হয়ে যাওয়ার পর এখানে ওপেন করতে হবে। তো ওপেন করার পর ঠিক এরকম একটা অপশান আসবে বন্ধুরা। এখানে আমরা কি মেটামোজি আইডি দিয়ে লগ ইন করতে চাইছি, কিছুই না। তাহলে আমাকে এখানে সিম্পলি যেটা করতে হবে, ল্যাটারে প্রেস করব, দেন এখান থেকে not download. তো ওটা ইনিশিয়ালাইজিং হচ্ছে, এটা একটু সময় নেবে, কয়েক সেকেন্ড সময় নেবে। তো এটা যখন এই বন্ধুরা এটা হয়ে গেছে অলরেডি, তো সিম্পলি এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিছু টিউটোরিয়াল দিয়ে দিয়েছে, তো সিম্পলি এখানে প্রেস করব। তো এখানে ওপেন হওয়ার পর এখানে সবার ওপরের দিকের যে অ্যারোটা রয়েছে এখানে প্রেস করব। দেন এখানে ক্রিয়েট নোট, ক্রিয়েট নোটে প্রেস করার পর বন্ধুরা এখানে অনেকগুলো পেজ সাইজ রয়েছে। তো সিম্পলি আমি যেটা করব, এখান থেকে ওপরে ল্যান্ডস্কেপ মোড যেটা রয়েছে, ল্যান্ডস্কেপ মোডে এখানে বড় পেজটা নিয়ে নেব। দেন পেজটাকে আমরা ঘুরিয়ে দেবো, ল্যান্ডস্কেপ মোডে করে নেবো। সিম্পলি যেটা করতে হবে, এটাকে আমরা পেজটাকে বড় করব আঙুলের সাহায্যে।
তো ওটা বড় হয়ে গেছে। এবার যেটা করব, এখান থেকে যে থ্রি লাইন অপশান রয়েছে এখানে প্রেস করব, দেন এখানে পেপারের পরে এখানে চেঞ্জ পেপার সাইজ, দেন এখানে অনেকগুলো অপশান রয়েছে। এই অপশানের মধ্যে থেকে আমরা নেব যেটা presentation 16:9 landscape mode, দেন এখান থেকে ডান, দেন এখান থেকে অল পেজেস। তো অনেকটা কাজ আমাদের হয়ে গেছে। তো সিম্পলি এখান থেকে আমরা যদি কিছু পেন দিয়ে কিছু করতে চাই, তো বন্ধুরা পেনের সাইজ, পেনে প্রেস করবো, এখান থেকে যা খুশি করতে পারি। আবার এখান থেকে যদি আমরা কালার চেঞ্জ করতে চাই তাহলে লাল কালার, তো অনেক কিছু বন্ধুরা এখান থেকে করতে পারবো। তো সিম্পলি আমরা কিছু করতে চাইছি, এখানে এটাকে আনডু, আবার কিছু আনডু করতে চাইলে এখানে আনডু। তো সিম্পলি এখান থেকে বন্ধ করে দিচ্ছি আমি। তো আমরা যদি কোনো টেক্সট নিয়ে আসতে চাই, এখান থেকে টেক্সট আমরা টাইপ করবো, এখান থেকে কিছু লিখতে চাই, এইভাবে আমরা টেক্সট নিয়ে আসতে পারি, কিন্তু আমরা টেক্সটটা নিয়ে আসবো অন্যরকমভাবেও আমরা দেখাতে চাই। এখানে টেক্সট প্রেস করার পর তো আমরা কিন্তু এখানে ভয়েস রেকর্ডিং করেও কিন্তু আমরা টাইপ করতে পারি। যেমন ভয়েস মাইকে ওপেন করলাম, who is the home minister of India question mark. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে who is the home minister of India এখানে চলে এসেছে। আমার পছন্দ মতো জায়গায় আমি এটাকে রেখে, আমি কিন্তু এখানে পছন্দ মতো জায়গায় রেখে এটাকে সেট করতে পারি। তো সিম্পলি আমি এটাকে আনডু করে দিচ্ছি। এবার প্রশ্ন হলো, আমরা যদি কোনো ইমেজ বা কোনো ম্যাথ যদি বোঝাতে চাই তাহলে কি করে বোঝাবো? সিম্পলি আমি যে ছবিটা প্রথমে ক্রপ করেছিলাম সেটাকে এখানে নিয়ে আসতে হবে। সিম্পলি এখানে প্লাস সাইনে প্রেস করব, দেন এখান থেকে অ্যাড ফটো, দেন এখানে অ্যাড ফ্রম অ্যালবাম। তো এখানে অ্যাড ফ্রম অ্যালবাম করার পর এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখানে অনেকগুলো অপশান চলে আসবে বন্ধুরা। এখান থেকে যেটা আমি ক্রপ করেছিলাম সেটা নিয়ে আসবো এখানে, দেন এখান থেকে হাই। তো হাই রেজলিউশন করার পর বন্ধুরা এখান থেকে এটাকে পছন্দ মতো সাইজ করে জায়গা মতো বসানোর পর এখানে তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে ম্যাথটা আমরা নিয়ে গেছিলাম এখানে ম্যাথটা চলে এসেছে। তো সিম্পলি আমি যদি এখানে কিছু করতে চাই, সাপোজ এখানে আমি কিছু লিখতে চাই, কিছু বোঝাতে চাই, তাহলে আমরা যেটা করব এখানে যেমন 150% অফ 15, 150% অফ 15, তাহলে আমরা এখানে কী করব, 150 বাই 100 ইন্টু 15, plus 75% into 75। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা ম্যাথটাকে বোঝাতে পারি। যদি এরকম হয় যে আমাদের পেজটা এখানে শেষ হয়ে যাচ্ছে, তো সিম্পলি আমরা যেটা করবো, এখানে প্লাস সাইন রয়েছে, নেক্সট পেজে গিয়ে আমরা সেই কন্টিনিউ এটাকে বোঝাতে পারবো। তো এখানে গেল, তো এটাকে আনডু করে দিচ্ছি। কোনো পেজ আমাদের শেষ হয়ে গেলে আমরা পেজ এখানে সিম্পলি এখানে আমরা আবার পেজ নিতে পারবো প্লাস সাইনে প্রেস করার পর। তো সাপোজ এখানে রয়েছে 2 নম্বর পেজ, আমি 3 নম্বর পেজে অঙ্কটা নিয়ে আসবো। তো সিম্পলি আবার এখানে প্লাস সাইনে প্রেস করব। প্লাস সাইনে প্রেস করার পর এখানে add photo, then add from album, এখান থেকে আবার একটা ম্যাথ নিয়ে আসবো, হাই। তো এখানে আনার পর বন্ধুরা এই যে অঙ্কটা রয়েছে 37% অফ 150, এটা আমরা নিজের পছন্দ মতো লিখে এখানে বোঝাতে পারবো যে যার মতো। সেভ 37% অফ যেটা রয়েছে আমরা যে কোনোভাবে বোঝাতে পারি যে আমাদের যে পেজ শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা এখান থেকে প্লাস সাইন প্রেস করে কিন্তু আমরা পেজ নিয়ে আসতে পারি। তো এবার আমরা এইটাকে কি করে টিউটোরিয়াল ভিডিও বানাবো। তো সিম্পলি আমি এটা কি করে টিউটোরিয়াল ভিডিও বানাবো তার জন্য দেখানোর জন্য অবশ্যই এখান থেকে ব্যাক করে চলে যাবো। এখান থেকে আমরা স্ক্রিন রেকর্ডার অপশানটা রয়েছে, তো বন্ধুরা স্ক্রিন রেকর্ডার অপশান প্রেস করার পর আমরা এখান থেকে চলে যাবো অ্যাপ্লিকেশান মেটামোজিতে চলে যাবো। দেন এখান থেকে এই অ্যাপ্লিকেশানটা যেটা রয়েছে স্ক্রিন রেকর্ডার, এখানে প্রেস করবো, দেন এখানে স্ক্রিন রেকর্ডিংটা চালিয়ে দেবো, দেন স্টার্ট। তো আমরা স্ক্রিনে এখন যা যা করবো সেটা কিন্তু এখন স্ক্রিন রেকর্ডারে পুরো রেকর্ডিং হবে। তো সাপোজ আমি এখানে কিছু লিখলাম TechPyte 0। তো বন্ধুরা এটা কতটা রেকর্ডিং হলো সেটা আমরা এখন চেক করব। স্ক্রিনে এখন যা যা করব সেটা কিন্তু এখন স্ক্রিন রেকর্ডারে পুরো রেকর্ডিং হবে। তো সাপোজ আমি এখানে কিছু লিখলাম। তো বন্ধুরা আমরা স্ক্রিনে যেটা করব সেটা কিন্তু স্ক্রিন রেকর্ডারের সাহায্যে অবশ্যই এটাকে টিউটোরিয়াল ভিডিও বানাতে পারি। তো বন্ধুরা আমরা যদি কোনো লেখা স্ক্রিন থেকে ডিলিট করতে যাই তাহলে কিন্তু এখানে রিমুভার যে অপশানটা রয়েছে এখান থেকে আমরা বিভিন্ন সাইজের নিয়ে এখানে ডিলিট করতে পারি, অথবা আমরা এখানে স্ক্রিনে যদি প্রেস করে রাখি তাহলে এরকম একটা অপশান আসবে, এরিয়া সিলেক্ট করার পর আমরা এখানে রাবার যে অপশানটা রয়েছে এখানে ডিলিট করব, দেন এখানে ওকে। তো পুরো স্ক্রিনটা এখানে ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করবো ছোট্ট একটা ভিডিও আপনার খুব কাজে লেগেছে। তো আপনার যে স্বপ্ন ছিল ইউটিউবে টিউটোরিয়াল ভিডিও বানানোর, সেই স্বপ্নটা আশা করি সার্থক হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি ক্লিক করুন, যাতে যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।